আচ্ছা, আজকের বিষয়টা হচ্ছে সাঁওতাল বিদ্রোহের কারণ। প্রথম প্রশ্ন হচ্ছে সাঁওতাল কারা, এটা আগে জানতে হবে, তারপরে বিদ্রোহের কারণটা জানবো, কোথায় থাকে, নেতৃত্বকে, এগুলো আমাদের জানতে হবে। প্রথম হচ্ছে সাঁওতাল কারা। সাঁওতাল হচ্ছে আদিবাসী শ্রেণী। তারা কারা? এখানকার আদি ভূমিপুত্র, মুন্ডা, ওরাং, হো, এই ধরনের যে মানুষগুলো আছে এবং এখানকার যারা আদিবাসিন্দা তাদেরকে আমরা বলছি সাঁওতাল। আর কি চরিত্র ওদের? ওরা কর্মঠ, এটা হচ্ছে ওদের অপরাধ। ওরা নিরক্ষর, ওদেরকে ঠকাতো, এটা হচ্ছে অপরাধ। সৎ, এটা হচ্ছে ওদের অপরাধ। এবং মানুষকে বড্ড ভালোবাসত, প্রভুর মতো ওরা মানুষকে বা জমিদার বা সুদখোর বা মহাজনদেরকে বা ওর যিনি প্রভু থাকতেন, যার অধীনে তিনি কাজ করতেন, যে সাঁওতালটা, যে মুন্ডা, যে ওরাং, যে হোক, এই সম্প্রদায়ের মানুষগুলো ভীষণ প্রভুভক্ত। এইগুলো ছিল ওদের জীবনের চরিত্র। এই মানুষগুলোকে আমরা বলছি আদিবাসী মানুষ। এই আদিবাসী সম্প্রদায়ের মধ্যে কোল, ভিল, মুন্ডা, ওরাং, হো, এই ধরনের মানুষগুলো ছিল। বোঝা গেল? তাহলে সাঁওতাল কারা? যারা খুবই কর্মঠ, যারা খুবই শক্তিশালী, যারা খুবই প্রভুভক্ত, যারা খুবই সৎ, যারা খুবই নিরক্ষর মানুষ এবং যাদের দ্বারা অত্যাচারিত হতো সুদখোর, জমিদার, মহাজন এবং যার অধীনে সে কাজ করতো প্রভু বলতো, তাদের দ্বারা অত্যাচারিত হতো যে মানুষগুলো। এবং এখানকার যারা ভূমিজ, ভূমিজ বলতে কোনো জায়গা থেকে আসেনি, বা পুরুষের 14 ভিটা বা জন্ম জন্মান্তর বা বংশানুক্রমে যারা এখানে বসবাস করত তাদেরকে আমরা বলছি আদিবাসী। আদিবাসী মানে আদি বাসিন্দা। ক্লিয়ার? এরা বসবাস করতো কোথায়? জঙ্গলমহল। 2 নম্বরের প্রশ্ন আসে, জঙ্গলমহল কাকে বলে? আমরা পাবো, পেয়ে যাবো আমরা, আমাদের লিখতে হবে। জঙ্গলমহল বলতে কোন জায়গাটা? মূলত হাজারিবাগ, ছোটনাগপুর, হাজারিবাগ, ছোটনাগপুর, সিংভূম, মানভূম, ধলভূম, বাঁকুড়া, পুরুলিয়া, এই বিস্তীর্ণ অঞ্চলটাকে বলা হয় জঙ্গলমহল। এবং এই সম্প্রদায়ের বেশিরভাগ মানুষ এখানেই বসবাস করে। ধনী, জন্মস্থান কোথায়?
ঝাড়খণ্ড বর্তমানে, তাই তো? ঝাড়খণ্ড পুরোটাই আদিবাসী অধ্যুষিত অঞ্চল। পুরুলিয়া আমরা যেদিন গেলাম অযোধ্যা ঘুরতে, পুরোটাই আদিবাসী অধ্যুষিত অঞ্চল, বোঝাতে পারছি? বাঁকুড়া, মানভূম, সিংভূম, এই সমস্ত জায়গাগুলো আদিবাসী সম্প্রদায়ের মানুষই বসবাস করে এবং এরা খুব কর্মঠ এবং এদের মাথাপিছু ইনকাম ছিল অবাক হবি 25 থেকে 30 টাকা, যা এখানকার একটা মানুষের, আমরা যে অঞ্চলে বসবাস করছি, মাথাপিছু ইনকাম মিনিমাম 400 থেকে 500 টাকা আছে। কি ভিডিওটা কাঁপছে লাইটের জন্য? ওই পাশে লাইটটা দিয়ে দে তো, ওই লাইটটা। তাহলে এই ফ্যানটা একটু অফ করে দে, এই ফ্যানটা একটুখানি অফ কর, বেশি সময় নেব না। তাহলে নেক্সট হচ্ছে, এরপরে যেটা আমরা পড়বো সেটা হচ্ছে, তাহলে এদের নেতৃত্ব দিয়েছিল কারা? সিধু, কানু, এদের মতো নেতারা নেতৃত্ব দিয়েছিল। তাহলে আদিবাসী কাদের বলে বললাম, আদিবাসীরা কোথায় বসবাস করছে বললাম। এবার প্রশ্ন হচ্ছে, এখন তো জঙ্গলমহলে বসবাস করে, আদিবাসীরা কি প্রকৃত প্রথম থেকে জঙ্গলমহলে বসবাস করত? উত্তর কিন্তু হবে না। এটা কিন্তু মাথায় রাখতে হবে আমাদের। ওরা কিন্তু আগে এই সমস্ত জায়গায় বসবাস করত, কিন্তু এই যে কারণগুলো লিখিয়েছি, এই কারণের জন্য ওরা চলে গিয়েছিল পাহাড়ের প্রান্ত দেশ, যেটা ওদের ভাষায় কি বলে? দামিনিকো, পাহাড়ের প্রান্ত দেশ। ওখানে কেন গিয়েছিল? ওখানে গিয়েও নিস্তার পায়নি, এরা আবার ছুটবে ওখানে। ওখানটা কি, কিছু কিছু আমাদের জমি এখনও আছে, আমরা ইংরেজিতে দারুণ একটা শব্দ ব্যবহার করি, ভেস্টেড ল্যান্ড, খাস জমি, সরকারের জমি। কল্যাণী গেলে দেখতে পাওয়া যায় প্রচুর জমি পড়ে আছে। অর্থাৎ কিছু কিছু জায়গা আছে এখনও সরকারের রাজস্ব বহির্ভূত এলাকা, সেই জায়গাগুলো আমাদের এখন মানুষ বসবাস করে দিয়েছে, গভর্নমেন্ট ওদেরকে দিয়ে দিয়েছে, তো তোমরা এখানে বসবাস করো। খড়ের মাঠ, 5 বিঘে করে জমি দিয়েছে, আর বসবার বাড়ির জন্য ভিটে বাড়ি দিয়েছে থাকবার জন্য। তাহলে এরকম যে জায়গাগুলো যেখানে রাজস্ব নেই, সেই রকম জায়গা ওরা চলে গেল এদের দ্বারা অত্যাচারিত হয়ে, সেখানে গিয়েও কিন্তু ওদের কপাল পুড়ল। সেই পাথুরে জমিটাকে সুন্দর করে আবার মাটিতে পরিণত করলো, সোনার ফসল ফললো, সেখানেও এরা গিয়ে হাত বাড়ালো। পাকাপাকিভাবে ওখানে চলে যাওয়ার পরেও ওদের কিন্তু অত্যাচারের থেকে ওরা নিস্তার পায়নি। যাক, তাহলে মূলত ওরা বসবাস করতো হয় এরকম জায়গায়, সুজলা সুফলা শস্য শ্যামলা যে সমস্ত অঞ্চল, সেখানে বসবাস করত। কিন্তু আজকে ওদের ঠিকানা হয়ে গেছে সমস্তটাই জঙ্গলমহলে, পাহাড়ের প্রান্ত দেশে। কারণ ওইখানে ওরা চলে গিয়েছিল, কারণ ওরা কখনো রাজস্ব দিয়ে থাকতে চাইতো না, রাজস্ব ওদের বংশে কেউ দেয়নি। তাই যখন চিরস্থায়ী বন্দোবস্ত চালু হলো, জমিদাররা যখন ঘোষণা করে দিল যে আমার জমিদারিতে থাকতে গেলে তোমাকে রাজস্ব দিতে হবে, তখন ওরা চলে গেল সদল বলে সব পরিবারে সাত পুরুষের জন্মভিটা ছেড়ে পাহাড়ের প্রান্ত দেশে, যেখানে গেলে কোনো ট্যাক্স দেওয়া লাগবে না, সেখানে চলে গেল। এর ইতিহাস হচ্ছে এইটা, ওইখানে যাওয়ার ইতিহাস। বোঝা গেল কি বললাম? আচ্ছা, ওইখানে যে গেল, গিয়ে ওইখানে আবার সোনার ফসল ফললো, তারপরে এই শয়তানরা ওইখানে আবার গেল। এবার এরা এই যে সৎ মানুষগুলো, নিরপরাধ মানুষগুলো, কর্মঠ মানুষগুলো, আদর্শবান মানুষগুলো, হতে পারে তারা অশিক্ষিত, মূর্খ, তথাকথিত এই শব্দগুলো ব্যবহার করা হচ্ছে, কিন্তু তাদের অপরাধটা কি? তাদের অপরাধ নাম্বার এক, উচ্চ হারে তাদের ওপরে রাজস্ব চাপানো। কে চাপিয়েছে? জমিদার চাপিয়েছে। কেন? কারণ তার জমিদারি রাখতে গেলে রাজস্ব তাকে তুলে দিতে হবে। সূর্যাস্ত আইনে কি বলা হচ্ছে? 31শে ডিসেম্বর সূর্য ডুবে যাওয়ার আগে তার জমিদারি থাকবে, সে যদি রাজস্বটা দিয়ে আসে। তখন জমিদার কি করবে? রাজস্ব চাপিয়ে দিল। যেই রাজস্ব চাপিয়ে দিল, সাঁওতালদের মাথাতেও সেই রাজস্বের পরিমাণ চলে গেল। সাঁওতালরাকে ক্ষুব্ধ হলো। তখন তারা ওই জায়গা থেকে ওরা এমন জায়গায় চলে গেল যেখানে রাজস্ব দিতে হবে না, পাহাড়ের প্রান্তদেশ, সেখানে চলে গেল। নাম্বার এক। দুই, সাঁওতালদের জমি গ্রাস করে নিল। এক বিঘের জায়গায় 5 বিঘে, 5 বিঘের জায়গায় 50 বিঘে। যখন ঋণের জালে জর্জরিত, তখন সাঁওতালদের কাছ থেকে এই জমিদার, মহাজন, সুদখোর যারা যারা আছে তারা জমিগুলো লিখে নিল। অপরাধ কী ছিল ওদের? নিরক্ষর, বুঝতো না, জানতো না, বিশ্বাস করতো। তাদের জমিগুলো সুন্দর যে জমি, আর দেখবি এরা এখনও কর্মঠ এই মানুষগুলো, এবং এদের মধ্যে দেখবি এখনও ভিক্ষাবৃত্তিতে অবলম্বন করে খুব কম মানুষ বেঁচে থাকে। ওরা গরিব হতে পারে, অসহায় হতে পারে, দারিদ্রতা নিত্য সঙ্গী হতে পারে, তবুও দেখবি খুব একটা এরা ভিক্ষা করে সংসার যাপন করে না। না খেয়ে মরবে, অনাহারে মরবে এই সাঁওতালরা, তবুও দেখবি কারোর কাছে হাত পাতবে না। এটা কিন্তু ওদের একটা বৈশিষ্ট্য, বড় বৈশিষ্ট্য। তাহলে এই সাঁওতালদের নিজেদের যে জমি, এই জমিগুলোকে গ্রাস করে নিয়েছিল। ওই বটতলাতে যে সাঁওতালদের জমি কিনে নিয়েছিল, তোরা জানিস না, আমরা জানি, আমরা ছোটোবেলা যখন শুনেছিলাম ভীষণ গণ্ডগোল হয়েছিল। সাঁওতালদের জমি বিক্রি হয় না, মুন্ডাদের জমি বিক্রি হয় না, ওরাংদের জমি বিক্রি হয় না, এটা তোরা জেনে রাখ। আরও জেনে রাখ, ওরা যে হাড়িয়া খায়, খেয়ে ওরা যদি রাস্তায় কোনো কিছু মানে ব্যবহারজনিত কারণে যদি ওদের ধরে পুলিশ, পুলিশ কিন্তু ওদেরকে আবার ছেড়ে দেবে। এটাও কিন্তু ওদের আইনের মধ্যে আছে, কিছু করতে পারবে না। ক্লিয়ার? তবে ওরা খুব একটা অসভ্যতা করে না, এই শিক্ষিত মানুষগুলো মদ খেয়ে অসভ্যতা করে, এটাও ঘটনা। নেক্সট হচ্ছে সাঁওতালদের ঐতিহ্যে আঘাত। সাঁওতালদের ঐতিহ্য কি? নিজস্ব আইন। সাঁওতালদের কিন্তু নিজস্ব আইন আছে। ওই যে আমাদের এই যে থানা পুলিশ, যে কোর্ট কাছারি, এটাকে ওরা প্রাধান্য দেয় না। ওদের মোড়ল আছে, বয়োজ্যেষ্ঠ ব্যক্তি, সেই মোড়লরা বিচার করবে।
বুঝা গেল? কিন্তু যখন এই পুলিশ, থানা, দারোগা হলো, এইখানে ওরা কিন্তু যেতে চাইতো না। ওদের বিচার ওরাই করবে, ওদের বিচার কেউ করতে পারবে না, এইরকম ওদের সংস্কৃতি ছিল, ওদের নিয়মকানুনটা এরকমই ছিল। সেখানে আঘাত করলো কারা? ব্রিটিশরা আর ভারতীয়রা। নেক্সট, ব্যবসায়ীদের অসাধুতা। ব্যবসায়ীরা অসাধু কীরকম? আমরা বলেছি কেনার সময় কী বাটখারা ব্যবহার করতো? কেনারাম। অর্থাৎ বাটখারাটা ওজন হতো বেশি, 60 কিলো বাটখারা 20 কিলো দেখাচ্ছে, অর্থাৎ 60 কেজি নিয়ে নেবে, 20 কিলো সমান সমান 60 কেজির মতো, এই রকম। আবার এটাকে বলে কেনারাম, যখন কিনতো এই বাটখারা দিয়ে। দু রকমের বাটখারা, কি মজার ব্যাপার, বাটখারা আবার দু রকম হয়, একরকম হয়। আবার যখন ও বিক্রি করবে এই মহাজন ওই সাঁওতালদের কাছে ওজনে কম দিত, তার নাম হচ্ছে বেচারাম। অর্থাৎ 20 কিলো যদি কোনো সাঁওতাল কেনে, প্রকৃত হয়তো ওয়েট হতো 8 কিলো কি 10 কিলো কি 9 কিলো, দিয়ে বলে বলে দিত এটা 20 কিলো, এই দেখো 20 লেখা আছে, কি করবা তুমি? তাহলে এইভাবে সাঁওতালদের দিনের পর দিন ওরা ঠকিয়েছে। তারপর কি গণনাতে মানে 8-এর পরে 6 হয়ে যাচ্ছে, 10-এর পরে 11 না হয়ে আবার 9 হচ্ছে, এইভাবেও ঠকাতো। একটা বই আছে, সেই বইতে একটা বিখ্যাত উক্তি আছে, বাবু একবার 10 বল, অর্থাৎ একবার 10 বল, তাহলে আমি ঋণ শোধ করতে পারবো। ধানের কাড়ি সব বাবু নিয়ে চলে যাচ্ছে, কিন্তু 10 আর আসছে না। 6-এর পরে আবার ঘুরে ফিরে 3 আসছে, 4 আসছে, 2 আসছে, 1 আসছে, 9 আসছে, 7 আসছে, কিন্তু 9-এর পরে আর 10 আর আসছে না। তাই বইটাতে, ছোটোবেলায় বইয়ের নামটা মনে নেই, ওইখানে ওই উক্তিটা ছিল যে অন্তত বাবু একবার 10 বল, সবই তো নিয়ে চলে গেলি, আমার তো কিছুই থাকলো না সারা বছরের খোরাকি। বুঝা গেল কি বলেছি? এইভাবে ঠকাতো। নেক্সট, ব্যবসায়ী, এরাও ওদেরকে ঠকাতো। ব্যবসায়ী, সুদখোর, মহাজন, রেল কর্মচারী, ঠিকাদার, এই যে ঠিকাদার, এদের কাজ কি? মানুষগুলোকে নিয়ে যেত কোথায়? রেল লাইন সম্প্রসারণের কাজে। সকাল থেকে রাত পর্যন্ত খাটিয়ে নিত, একটা পয়সা দিত না। ঠিক যে মুহূর্তে বাড়ির পুরুষরা, বাড়ির নারীরা রেলপথ সম্প্রসারণের কাজে কাজ করতো, ঠিক সেই মুহূর্তে বাড়িতে থাকতো বয়স্ক লোক আর হচ্ছে ছেলেমেয়েরা। ঠিক সেই মুহূর্তে ঢুকে পড়তো এই সুদখোর, মহাজন, রেল কর্মচারীরা, ওই মেয়েদের ওপর অত্যাচার করত, ওই বয়স্ক বৃদ্ধ লোককে অত্যাচার করত। বাড়িতে যদি হাঁস মুরগি থাকতো, ছাগল, গরু, ভেড়া, সেগুলো নিয়ে চলে যেত। এভাবে ওদেরকে অত্যাচার করেছে।
ঠিক সুযোগের সদ্ব্যবহার করেছে। তাহলে ঠিকাদাররা নিয়ে যেত, যে প্রতিশ্রুতি দিয়ে সে প্রতিশ্রুতি পালন করতো না, উপরন্তু তাদের দুঃখ দুর্দশা আরও বেড়ে যেত। রেল কর্মচারীরা ওরা অত্যাচার করতো, দারোগা ওরাও অত্যাচার করতো। ধর্মান্তকরণের চেষ্টা, এদের নিজস্ব ধর্ম সাঁওতালদের আমরা জানি যে আছে, সব সম্প্রদায়েরই আছে। খ্রিস্টান মিশনারিরা এসলো, এসে ওদের ওই মহল্লায় ঢুকে পড়লো, ঢুকে পড়ে টোপ দিল দুটো। নাম্বার এক, তোমাদেরকে শিক্ষিত করব আর তোমাদেরকে চাকরি দেবো, কিন্তু একটা জিনিস করতে হবে, তোমাদেরকে খ্রিস্টান হতে হবে। সরল প্রাণ সাঁওতাল, তারা সব খ্রিস্টান হয়ে গেল। দীঘাড়ি চলে যাবি, দেখবি ওখানে ক্রেশ আছে, বিড়াতে যাবি গুমাতে দেখবি ক্রেশ আছে, এই ঠাকুরনগরে রয়েছে, স্কুল রয়েছে। কারা ওখানে খ্রিস্টান হয়েছে? সব তোর আমার ঘরে সব নমশূদ্র সম্প্রদায়, কাহার সম্প্রদায়ের মানুষ বেশি এই ঠাকুরনগরে। নাম চেঞ্জ হয়েছে, কারোর নাম রিচার্ড, কারোর নাম ম্যাথুজ, কারোর নাম পিকু, এরকম সব নাম দিয়ে দিয়েছে, আলাদা আলাদা নাম, সব খ্রিস্টান। এবং খ্রিস্টান হয়ে তারা কী করছে ওখানে? খ্রিস্টান হয়ে খ্রিস্টান ধর্ম পালন করছে। ওদের শিক্ষা ফ্রি, ওদের চিকিৎসা ফ্রি, এবং ওদেরকে ঘর বাড়ি ফ্রি, এবং ওদের বিদেশে অবধি নিয়ে যাচ্ছে। মানুষ চাইছে যে আমি এই অভিশাপ থেকে মুক্তি পাই, দারিদ্রতার অভিশাপ। সরলপ্রাণ সাঁওতাল ওরা ওটা ভেবেছিল, কিন্তু পরবর্তীকালে এই যে সাঁওতালদের মধ্যে যে মোড়ল ছিল, বয়স্ক লোক, উনি এটা পরীক্ষা করলেন, দেখলেন এ বাবা এই যদি চলতে থাকে তাহলে একটাও তো সাঁওতাল থাকবে না, সব খ্রিস্টান হয়ে যাবে, আমাদের নিজেদের ধর্ম, নিজেদের যে আভিজাত্য, ঐতিহ্য, সংস্কৃতি সব শেষ। তখন সবাইকে এরকম ডাকলো, তোরা যেমন বসে আছিস সুন্দর, এরকম ডেকে বললো যে আমরা যে পথে চলছি এটা, এই পথটা তো খারাপ, আমাদের সাঁওতাল বলে আর কেউ থাকবে না। তখন ওদের কানে জল ঢুকলো এবং তখনই ওরা খ্রিস্টান মিশনারিদের কি করলো, ওদের বিরুদ্ধাচারণ করলো এবং ওদের বিরুদ্ধে প্রতিবাদ করলো। লুথেরান যারা, তারা সব থেকে আগ্রাসী ইয়ে ছিল ওদের মধ্যে চিন্তাভাবনা, সব খ্রিস্টান ধর্ম করে নেব। অর্থাৎ পৃথিবীতে কোন ধর্মের দাপট বেশি হবে, খ্রিস্টান ধর্ম না ইসলাম ধর্ম? হিন্দু ধর্ম তো দুটো দেশে দেখা যায় টিম টিম করে চলছে, একটা নেপাল আর একটা ভারতবর্ষ। কিন্তু পৃথিবীতে সব থেকে কোন ধর্মের মানুষ বসবাস করে? চীনে বৌদ্ধ, খ্রিস্টান, আর তারপরে হচ্ছে ইসলাম, মুসলিম ধর্ম। বোঝা গেল? হিন্দু ধর্ম কিন্তু 7-8 নম্বরে পড়ে আছে। যাক, যার ধর্ম তার কাছে শ্রেষ্ঠ, ওটার বিতর্ক না। বিতর্ক হচ্ছে এটাই যে ওদের ধর্মটাকে নাশ করবার চেষ্টা করেছিল, তার বিরুদ্ধে ওরা খেপে গেল। আর লাস্ট হচ্ছে নীলকরদের অত্যাচার। নীলকররা জমিতে নীল চাষ করতে বাধ্য করত। আমরা পড়াবো দেখবি নীলদর্পণ নাটক তৃতীয় অধ্যায় আছে, রোকসেস বলে একটা চরিত্র, নীলদর্পণ নাটকটা কিনিস নি মনে হয়, কি তোরা জানিস না। রোকসেস, এই রোকসেস হচ্ছে অত্যাচারী নীলকর। এই যখন এইটার অভিনয় করছেন অর্ধেন্দু শেখর মুস্তাফি, যখন এই নাটকটা বিদ্যাসাগর দেখছেন, বিদ্যাসাগর জানেন না কখন অজান্তে তার পায়ের থেকে তিনি খড়মটা তুলে অর্ধেন্দু শেখরকে মঞ্চে জুতো ছুঁড়ে মেরেছেন। অর্থাৎ এই রোগ সাহেবের চরিত্রে অর্ধেন্দু শেখর যেভাবে কুটিল চরিত্রের মধ্য দিয়ে কিভাবে হিংসা, কিভাবে অত্যাচার করছে এই নীলকর সাহেবদের হয়ে নীল চাষিদের ওপর, এটা বিদ্যাসাগর সহ্য করতে পারেনি। তিনি একেবারে ওই জুতো ছুঁড়ে মেরেছেন অর্ধেন্দু শেখর মুস্তাফিকে। আমরা পাই ইয়ের বই, শচীন মণ্ডলের বইতে পড়লে দেখবে এটা আছে। তাহলে এইরকম নীলকররা অত্যাচার করত। উদ্দেশ্য একটা কি, নীল চাষ বুনতে হবে, যদি না বোনো বাবার সামনে মেয়েকে অত্যাচার করত, অথবা সন্তানের সামনে মা বাবাকে অত্যাচার করত নীলকররা। ক্ষেত্রমণি বলে একটা ক্যারেক্টার আছে, সন্তান সম্ভব হওয়া, পেটে সন্তান আছে, পেটে অবধি লাথি মেরেছে এই রোগ সাহেব। এইভাবে অত্যাচার করেছে। উদ্দেশ্য কি, নীল বুনতে হবে। তাহলে এই যে নীলকরদের অত্যাচার, এটা সবাই জানে। নীলদর্পণ নাটকটা পড়লে আরও বেটার আমরা জানতে পারবো। এখানে এই অত্যাচারের শিকার কিন্তু বাংলার কৃষকদের সঙ্গে সঙ্গে সাঁওতালরাও অত্যাচারিত হয়েছে। এই যে 7টা পয়েন্ট আমরা আজকে বললাম, পয়েন্ট আরও আছে, দরকার নেই, এটা 4 নম্বরের জন্য করতে হবে। 7টার মধ্যে যে কোনো 5টা লিখলেই হবে, 7টা লিখতে হবে না, যে কোনো 5টা, টু the point. এখন যে 4 নম্বরের জন্য 12খানা পয়েন্ট লিখবো না স্যার, দরকার নেই। টু the point এটাকেই বলে, যে যেমন প্রশ্ন তেমন উত্তর হবে। এর জন্যে বেশি এক্সট্রা লেখার কোনো প্রয়োজন নেই। তুমি এটা 4 নম্বরের জন্য বড় জোর 5টা লিখতে পারো, আর তোমার যদি আরও ভালো লাগে তুমি 6টাও লিখতে পারো, কিন্তু 7টা লিখতে হবে এমন কোনো মাথার দিব্যি দেওয়া নেই। বোঝা গেল কি বলেছি? তাহলে প্রথমে কি বললাম, সাঁওতাল কারা, সাঁওতাল বিদ্রোহ নেতৃত্ব দিয়েছিল কারা, কোথায় প্রথমে এই বিদ্রোহ চলেছিল? নদিয়ার চৌগাছা গ্রাম, আমাদের এই উত্তর 24 পরগনার নদিয়ার চৌগাছা গ্রাম। তারপর যশোর, পূর্ব বাংলায় ওটাকে ছড়িয়ে পড়বে বিভিন্ন জায়গায়। রামরতন রায়, কোনো বইতে লেখা আছে রামরতন মল্লিক, দিগম্বর বিশ্বাস, বিষ্ণুচরণ বিশ্বাস, নীলকর, নীল বিদ্রোহ সেটা হবে। কিন্তু সাঁওতাল বিদ্রোহটা হবে কোথায়? সাঁওতাল অধ্যুষিত অঞ্চল, ঠিক আছে, ছোটনাগপুর, বিহার, হাজারিবাগ, মানভূম, সিংভূম, ধলভূম, এই সমস্ত জায়গায়। এই হচ্ছে কারণ। আর এইখানে যা নেতৃত্ব দেবে সিধু এবং কানু। 1855 সালে এই সাঁওতাল বিদ্রোহ হবে, এটা যেন মাথায় থাকে। এই বিদ্রোহের এবার ফলাফল আছে, আমরা পরবর্তীতে ফলাফল নিয়ে আলোচনা করব, কেমন?
আচ্ছা, এবার তোদের কাজ হবে।